আফগানিস্তান এবং পাকিস্তানের যে সাম্প্রতিককালে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব কিন্তু নতুন কিছু না, এই দ্বন্দ্ব অনেক পুরনো। যখন 1947 সালে যখন দেশ ভাগ হয়, এই দেশ ভাগের সময় থেকে কিন্তু এই দ্বন্দ্ব স্টার্ট। 1947 সালে জাতিসংঘে সদস্যপদ নিয়ে একমাত্র আফগানিস্তানই ছিল যেটা হচ্ছে পাকিস্তানের বিরোধিতা করেছিল। এই পাকিস্তান এবং আফগানিস্তানের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এলাকায় যে 2430 থেকে 2640 কিলোমিটার পর্যন্ত প্রায় যে ডুরান্ড লাইন যে অবস্থিত আছে, এই ডুরান্ড লাইন দিয়েই কিন্তু এই ঝামেলার উৎপত্তি। এই যে সীমানা, এই দক্ষিণ দক্ষিণ পূর্ব যে সীমানা, এই লাইনটা কিন্তু ভাগাভাগি করে দিয়ে গেছিলেন সেই সময় ব্রিটিশ সরকারে থাকা হেনরি মর্টিমার এবং ওই সময় আফগানিস্তানের এক রাজা শাসক আমির আব্দুর রহমান খান, এই দুজনে মিলে কিন্তু এই যে লাইনটা কিন্তু সেই সময় উৎপত্তি করেছিলেন। কিন্তু 1947 সাল যখন দেশভাগ হয়, এই দেশভাগের সময় আর 1893 একটা প্রায় 50 বছরের বেশি যে গ্যাপ, এই গ্যাপে তো মানুষের মনে অনেক মনোমালিন্য থাকতে পারে, সেই সময় কিন্তু তারা মন থেকে মেনে নিতে পারেনি বলে সেই সময় ঝামেলা। এই যে জায়গাটা দক্ষিণ দক্ষিণ পূর্ব এলাকায় পাকিস্তানের দুটো যে জায়গা যেটা আছে পাকিস্তান এবং আফগানিস্তানের, একটা হচ্ছে বালুচিস্তান এবং হচ্ছে খাইবার পাখতুনখোয়া, এই দুটো জায়গা যেটা দেওয়া আছে, এই দুটো জায়গায় যে পাহাড়ি এলাকা, এই পাহাড়ি এলাকায় পাস্তুন বলে এক গোষ্ঠী তারা কিন্তু বসবাস করে। এই পাস্তুন বলে এক গোষ্ঠী এরা চেয়েছিল কি, এই যে দুটো জায়গা নিয়ে ওরা একটা আলাদা একটা কান্ট্রি তৈরি করবে, মানে আলাদা একটা দেশ তৈরি করবে ওরা। কিন্তু এই যে আলাদা দেশ ওরা তৈরি করবে, এই দেশ নিয়ে কিন্তু তাদের মধ্যে মনোমালিন্য হয়ে যায়। এই যে এটা তো মেনলি আফগানিস্তানের সীমানার মধ্যে পড়ে। তখন কি হয়, এই যে গোষ্ঠীর সঙ্গে পাকিস্তানের যে সরকার বা পাকিস্তানের যে সীমানাবর্তী এলাকায় কিন্তু সংঘাত শুরু হয়। এই সংঘাত মাঝে মাঝে সংঘাত হয়, কিন্তু এই সময় পাকিস্তানের যে সরকার, এই সরকার দাবি করে যে এই যে সশস্ত্র যে পাস্তুন যে গোষ্ঠী, এই গোষ্ঠীকে কিন্তু মদত দিচ্ছে আফগানিস্তান সরকার। তার ফলে পাকিস্তানের যে নিরাপত্তা ওটা কিন্তু ঝুঁকিতে পড়ছে। এই কারণে 1949 সালের প্রথমবারের মতো পাকিস্তান কিন্তু আফগানিস্তানে বিমান হামলা চালায়। এই যে পাকিস্তান যখন আফগানিস্তানে বিমান হামলা চালায়, তারা দাবি করে কি যে সীমান্তবর্তী এলাকায় যে জঙ্গি গোষ্ঠী আছে, জঙ্গি গোষ্ঠী মূলত কিছুই না, যারা পাস্তুন, যারা ওখানের যে দেশ ভাগের নিয়ে যারা দাবি করে যারা আন্দোলন করছিল তাদের উপরে কিন্তু হামলা চালায় বলে দাবি করেছিল পাকিস্তান। এর পরের বছরই এই যে পাস্তুন যে গোষ্ঠীগুলো আছে তারা হচ্ছে পাকিস্তানে কিন্তু ঢুকে পড়ে। পাকিস্তানে যখন ঢুকে পড়ে তখন পাকিস্তানের সঙ্গে এই যে গোষ্ঠী, যে পাকিস্তানের যে সেনাদের সঙ্গে কিন্তু যুদ্ধ হয় 6 দিনের। এই 6 দিন যুদ্ধ হওয়ার পরে পাকিস্তান দাবি করে এই যে পাস্তুন গোষ্ঠীকে পুরোপুরিভাবে মদত দিয়ে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে এই আফগানিস্তান সরকার। কিন্তু আফগানিস্তান সরকার এই যে পাকিস্তানের দাবি, এটা কিন্তু মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল সেই সময়। এই দ্বন্দ্বের জন্য 5 বছর পর পাকিস্তান এবং আফগানিস্তান যে উভয় দেশ আছে, ওদের রাষ্ট্রদূত, কূটনীতিক যারা আছে তারা কিন্তু এক দেশ অপর দেশ থেকে প্রত্যাহার করে নেয়। এই এক দেশ অপর দেশ থেকে প্রত্যাহার করার পরে এর মধ্যে কিন্তু যে কাবুল, জালালাবাদ, কান্দাহার এবং পাকিস্তানের কনসুলেট যে এলাকা, এই এলাকার মতো জায়গায় কিন্তু হামলার ঘটনা ঘটতে থাকে। এই যে দ্বন্দ্ব প্রায় 60 দশক পর্যন্ত চলেছিল, 60-এর দশক পর্যন্ত চলেছিল এই যে দ্বন্দ্বগুলো। এরপরে কি হয়, 1961 খ্রিস্টাব্দে আফগানিস্তান কিন্তু আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের সঙ্গে যে কূটনীতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন করে দেয়। এরপর 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে। এই আফগানিস্তান দখল করার পরপরই প্রায় 25 লাখের বেশি শরণার্থী তারা কিন্তু পাকিস্তানে চলে যায়। এরপরে যে প্রায় এক দশকের মধ্যে আফগানিস্তানের বিভিন্ন এলাকায় সশস্ত্র গোষ্ঠী তৈরি হয়। এই গোষ্ঠী যে পাকিস্তান তৈরি করেছে, পাকিস্তান সরকারের মদতে তৈরি হয়েছে বলে দাবি করে আফগানিস্তান সরকার। এরপরে আফগানিস্তান সরকার দাবি তোলে যে পাকিস্তান যে সরকার এই সমস্ত গোষ্ঠীগুলো উৎপত্তি করে আফগানিস্তানের যে সার্বভৌমত্ব তার উপরে কিন্তু আঘাত আনছে। এই কারণে 1986 খ্রিস্টাব্দে জাতিসংঘে এই নিয়ে একটা অভিযোগ তোলে পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তান। এরপর 1992 খ্রিস্টাব্দ থেকে 2001 সাল পর্যন্ত আফগানিস্তানে তালিবান সরকার যখন ছিল তখন আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে আনুষ্ঠানিকভাবে কোনো সংঘাত শুরু না হলেও কিন্তু এই যে সীমান্তবর্তী এলাকায় কিন্তু বহুবার সংঘর্ষে লিপ্ত হয় দুই দেশের সেনারা। 2001 সাল থেকে 2019 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের সেনা যখন এই আফগানিস্তানে নিযুক্ত ছিল এই দীর্ঘ অনেকটা বছর, তখন কিন্তু এই যে পাকিস্তান এবং আফগানিস্তানের যে সীমান্তবর্তী এলাকায় কিন্তু বহুবার সংঘর্ষে কিন্তু দুই যে দেশের সেনারা কিন্তু লিপ্ত হয়েছিল। তারপরে তো আমরা জানি যে তালিবান সরকার পুরোপুরিভাবে ক্ষমতায় যখন আসে এই আফগানিস্তানে, তখন তারপর থেকে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের কোনো সংঘাত আর দেখা যায়নি। এই যে সাম্প্রতিককালে যে পাকিস্তান এবং আফগানিস্তানের সঙ্গে যে সংঘাত হয়েছে, তার মেনলি প্রধান কারণ হচ্ছে এই পূর্ববর্তী যে পাকিস্তান এবং আফগানিস্তানের যে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এলাকায় এই যে সীমানা, এই যে দ্বন্দ্ব আজও বর্তমান। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।